মাছের মাথা দিয়ে সোনা মুগ ডালের এই রেসিপিটি কে কে খেয়েছেন আমি ঠিক জানি না, তবে শুধু হাড় দিয়ে নয়, মাছের মাথা দিয়েও যে মজাদার রেসিপি তৈরি করা যায় এটিই কিন্তু তার প্রমাণ। খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রেসিপি তৈরির জন্য আমি নিয়েছি এখানে কাতল মাছের একটি বড় সাইজের মাথা। তো এই মাথাটি চাইলে কিন্তু আপনারা ছোট ছোট টুকরো করেও রান্না করতে পারেন, আবার চাইলে কিন্তু আস্ত রেখেও রান্না করতে পারেন। তো আমি আজকে মাছের মাথাটি আস্ত রেখে রান্না করব। তো সেই জন্য আমি প্রথমেই লবণ এবং হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য প্রথমে যদি এভাবে একটু মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেন, তারপর ভেজে নেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। লবণ হলুদ মাখিয়ে আমি এখন দশ মিনিট রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি আধা কেজি পরিমাণ সোনা মুগ ডাল ভেজে নিচ্ছি। তো মুগ ডালটা অবশ্যই রান্নার আগে ভেজে নেবেন, তাহলে কিন্তু যে আষ্টান একটা গন্ধ সেটা কিন্তু আর থাকবে না, আর অর্থাৎ কাঁচা ডালের গন্ধটা। আর ডাল ভাজার সময় অবশ্যই চেষ্টা করবেন একটু তেল দিয়ে ভাজার জন্য, এতে ডালগুলো রান্নার পর কিন্তু ভেঙে যায় না, একদম আস্ত আস্ত থাকে, নরম থাকে, তবে আস্ত আস্ত। তো আমি ডালগুলোকেও একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপর তেল বসিয়ে তেলটা গরম করে আমি এখন আস্ত মাছের মাথাটা দিয়ে দিলাম। তো এই মাছের মাথাটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি যাতে ভেঙে না যায় সেজন্য। তো এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি তেলের মতো, তো খুব বেশি ভাজতে হবে না। তারপরে এখানে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তো গরম মশলা ফোড়নের মধ্যে আমি দিয়েছি তেজপাতা, গোলমরিচ, এলাচ আর দারুচিনি। আর এখন একটুখানি পানি দিয়ে এখানে আমি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে আমি আদা রসুন বাটা এক চামচ পরিমাণ, বাদাম পোস্তদানা এক চামচ পরিমাণ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা আপনারা যে পরিমাণ খেতে পছন্দ করেন সে পরিমাণে দিবেন। দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। তো যেহেতু সোনামুগ ডাল, এখানে কিন্তু খুব বেশি মরিচের গুঁড়া যাবে না, হলুদের গুঁড়াটা পরিমাণে একটু বেশি যাবে। আর দেখা গেছে আপনারা যদি লাল মরিচের গুঁড়াটা খুব স্বল্প পরিমাণে ব্যবহার করবেন, বেশি দিলে কিন্তু রঙটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আর এখানে এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়া। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম এখানে আমি টক দই। তো এখানে প্রায় টক দই হাফ কাপ পরিমাণ হবে দিয়ে দিয়েছি। আর এখানে আমি টমেটো সস দিয়েছি। তো আমার হাতের কাছে টমেটো ছিল না, আমার ফ্রিজে ফ্রোজেন টমেটো ছিল, কিন্তু কাঁচা টমেটো আমার হাতের কাছে ছিল না বিধানে আমি টমেটো সসটা ব্যবহার করেছি, আর নয়তো আমি টমেটো দিতাম। তো এখানে দিয়ে আমি ভেজে রাখা ডালগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়েছি প্রায় আমি আট মিনিটের মতো। তারপর আমি দিয়েছি এখানে নারকেল বাটা। আর যদি নারকেল বাটা হাতের কাছে না থাকে তাহলে গুঁড়া দুধ পানিতে মিশিয়ে ব্যবহার করবেন, তাহলে টেস্ট একই রকম আসবে এবং ভীষণ ভালো আসবে। আর খুব ভালো করে কষানোর পর আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। তা আমার এই ডালগুলো খুব বেশি পোড়ানো নয়, এই জন্য অল্পতেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আস্ত মাছের মাথাটা দিয়ে আমি একটু দু তিন মিনিটের মতো কষিয়ে এখানে একটু চিনি দিলাম। যেহেতু টক দই দিয়েছি, লেবুর রস, সেহেতু স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। আর অবশ্যই কিন্তু ডাল রান্নার সময় একটু লেবু দিবেন, তাহলে কিন্তু ডালের মধ্যে থাকা যে আয়রনটা সেটা কিন্তু সঠিকভাবে কিন্তু পাবেন। তো লেবুর রসটা ব্যবহার করা কিন্তু করলে টেস্টও ভালো হবে, পুষ্টিগুণও ভালো থাকবে। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়াটা কিন্তু আমার এত বেশি ভালো হয় যে কোনো মাছে কিংবা মাংসের মধ্যে ব্যবহার করলে, এটাকে আমি জাদুকরি গরম মশলা বলি। তো এটার কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব। আর শেষে আমি কিন্তু পেঁয়াজের পুরনটা দিয়েছি, অবশ্যই কিন্তু পুরন দিতে হবে, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। আর কালারটা কতটা সুন্দর হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন, কারণ সোনামুগ ডালের রঙটা যদি এরকম একদম সোনালি বর্ণ না হয় তাহলে কিন্তু দেখতে বা খেতে ভালো লাগবে না। তো তৈরি হয়ে গিয়েছে মাছের মাথা দিয়ে সোনামুগ ডালের এই সুন্দর রেসিপিটি। আশা করছি খুব সহজে আপনারা বাসায় ট্রাই করতে পারবেন। আর একবার ট্রাই করে দেখবেন এটা খেতে কতটা মজার হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।